বিসমিল্লাহির। কি তো
এগুলো তো চলে।
পাইছি। ঠিক আছে, আমি কইছি না রোগ দিয়ে আমি ধরছি, রোগ হইলো ঠেকে ঠেকে মারতেছে দেখে আমি জাম হয়ে গেছে।
হঠাৎ করি আছে না।
এটা যখন খুলছে তখন এটা রাবারটা হালাই দিয়েছে, বুঝছেন?
হয়তো হেরা খুলছে কিনা কইতে পারি না। হেরা খুলছে।
যেই খুলছে আপনার অজান্তে খুলছে, হয়তো আপনি দেন নেই। এটা খোলার সময় সবসময় খেয়াল রাখতে হবে কোন জিনিসটা হইরা যায় না হইরা যায়।
হুম।
পটাশ করে খুলে লাইলো, ইয়া খেয়াল করলো না। যেমন আমার একটা জিনিস পড়লে আমি খেয়াল করি কিতা বলতো।
হ্যাঁ, তাড়াতাড়ি এটা আগে উঠাইতেছেন আপনি।
হ্যাঁ, অনেক সময় দেখা যাইতেছে আমার অজান্তেও পড়ে যাইতেছে, তখন আমি ফিটিংয়ের সময় আমি জানতাম না এই জায়গা ছিল বা ইয়া ফিটিং করে দিয়ে দেবো।
হুম।
তো প্রত্যেকটা জিনিস এটা খোলার টাইমে সবসময় খেয়াল করে খুলতে হবে।
হ্যাঁ,
হয়তো একটা স্ক্রু থাকতে পারে, একটা স্প্রিং থাকতে পারে, ছোটো স্প্রিং থাকলে এটা যদি এটার জায়গা সেটিং না হয় তাহলে ডিস্টার্ব শুরু হয়ে যাবে।
তাহলে তারে বল।
কিন্তু এটা রোগ কেউ খুব ধরতে পারতো না খুললে, কোন জায়গাতে স্প্রিং আসলো না কি আসলো।
হ্যাঁ,
মানে এটা আমার মাথার ভিতরে খেলাইছে, খোলাইলোর পরে যখন টাক টাক করে এক সাইডে বাইরে হইতেছে তখন আমার খেয়াল হচ্ছে আর এটার তো যেটা ব্যারিংটা চাপ দিয়ে ধরবো এটা তো নাই, এটা তো অনেক ব্যবধান, এটার রাবারটা কই গেল?
এটাই ভালো দিচ্ছে। আল্লাহ।
আপনারা লোক খুলছে দেখে এই অবস্থা হয়েছে। এই আওয়াজ আছে, ঠিক আছে।
হুম।